লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, এবার আপনারা খুদি কাসর নিহালা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খুদি হাত ফাসালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা দুই পাশে দুইটা দল আছেন। প্রথমে ডান দিকে আমি চেক করব, দেখবো কারা জিতে। রেডি আছেন আপনারা ইনশাআল্লাহ? হ্যাঁ, এই পাশে প্রথমে এই পাশ বলবে। হ্যাঁ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে যাবেন তো, আরেকটু জোরে একটা কাশি দেন।